নাম্বারটা অফিসিয়ালি মোবাইল নাম্বার আছে, একটি অ্যাকাউন্ট নাম্বার, কিন্তু আমি মোবাইল নাম্বারটা দিতে পারবো না।
Secret.
I am fine Julio Caesar, I am fine, and you?
হ্যাঁ বালগান আমি জানি সেটি।
এই জলটা তো
চালিয়েছি চালিয়েছি। এই পান মাগেছে।
বাইকের কাজ হবে না, বাইকের কাজ হবে না। বলছে চার চাকা যদি চালাতে চান, চার চাকা মালিকের আছে, সেইভাবে চালাতে চাইলে সেইভাবে চালাতে পারবেন।
দীঘা সমুদ্র সৈকতে মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে আপনাদের আজকে সমুদ্র সৈকত দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে থাকবেন ঠিক সমুদ্র সৈকত স্নান করার বিচের সামনে আপনাদের এই চলচ্চিত্রের ছবিগুলো তুলে ধরবো। এই মুহূর্তে সেই ঝাউ বাগান থেকে আপনাদের চলচ্চিত্রের ছবিগুলোকে বিশ্বের সামনে এগিয়ে রাখবো, এগিয়ে দেবো। নতুন যদি হয় সাবস্ক্রাইবার করে নেবেন। যাচ্ছি সেই ঝাউ বাগান, দেখতে থাকবে আজকের চলচ্চিত্রের ছবি। প্রেম প্রেমিকার ভালোবাসা দিয়ে আজকের এগিয়ে দেবো আমার দীঘার ঝাউ বাগান। সেই নিয়ে স্নান করার বিচের সামনে চলচ্চিত্রের ছবিগুলোকে এগিয়ে রাখবো। আপনারা দেখতে থাকবেন, লাইক বা শেয়ার কমেন্ট করবেন। দীঘার সমুদ্র সৈকতের লাইভ আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট লাইক করবেন। এই মুহূর্তে থেকে আপনাদের শুরু করছি, দেখতে থাকুন, আনন্দ উপভোগ করুন।
বেলা ভ্যাবসা গরম পড়ার ছিল, তো এখন অনেকটাই ভ্যাবসা গরম রোদের কারণে অনেকটাই
লোক আবাসটা থাকবো, আবাসটা হলে শুধু শুনতে পারবো। আমি কথা কইবেন
না না আমার জানা
আর আমি কথা কইবেন।
লাগবে। আর স্পিড নেই এটা 183। তো কিছুক্ষণের জন্য মিউট করেছিলাম, যাই হোক, তো আবার সেই চলে এলাম আপনাদের কাছে সরাসরি লাইভ। তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলে নতুন এসে গেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। একেবারে 100 কমে গেল, 183 থেকে পুরো 100 উধাও, 83 চলে এলো। যাই হোক, যাবে আসবে, অনেক বন্ধু যাবে, অনেক বন্ধু আসবে। বন্ধুদের সঙ্গে এইভাবে কথা বলে খুবই আনন্দ উপভোগ করছি। নতুন বন্ধু, নতুন পরিচয়। এবং কারো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দীঘার সম্বন্ধে কিছু অবশ্যই জানার থাকলে। এখন অনেকটাই বেলা আস্তে আস্তে পড়ছে, তাই বহু পর্যটক স্নান করে যে যার রুমের দিকে রওনা দিয়েছে। দেখতেই পাচ্ছ সরাসরি অনেকেই রুমের দিকে রওনা দিয়েছে। এখন পরপর কমে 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 আর মাত্র হাতে গোনা কয়েকটি পর্যটক রয়েছে। যাই হোক, ওদেরকে নিয়ে আজ লাইভ চালাবো মোটামুটিভাবে।
লাইক কমে যাচ্ছে, লাইক কোথায়? লাইক করতে কি পয়সা লাগে? এতজন লাইভে রয়েছে, একটা করে তো লাইক তো করতে পারে। আজকে দীঘাটায় কেমন লাগছে সেই হিসাবে তো একটা করে লাইক দিতে পারো। লাইক করো, সাবস্ক্রাইব করো, প্রতিদিনের আপডেট প্রতিদিন এইভাবে পেতে থাকবে। এই যে বোট আসছে, মাঝ সমুদ্র থেকে বোট আসছে। তো আজকে এরকম দৃশ্য মাঝ সমুদ্র কারা কারা দেখতে চাইছে যে মাঝ সমুদ্র থেকে বোট বয়ে নিয়ে আসছে কয়েকটা পর্যটক।
সে দীঘা সমুদ্র সৈকত থেকে আপনাদের সে দীঘা সমুদ্র থেকে লাইভ আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে থেকে, vorar Sagor 01 থেকে। একটা লাইক বা শেয়ার কমেন্ট করবেন। আপনাদের কেমন ভিডিও যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। সে দীঘার মৎস্যজীবীর আজ সেই স্নান করার বিচ তুলে দিচ্ছি, সমুদ্র সৈকত মেরিন লাইন রাস্তার উপর দিয়ে আপনাদের এগিয়ে দেবো দীঘার সমুদ্র সৈকতের লাইভ। লাইক বা শেয়ার কমেন্ট করবেন। এই মুহূর্তে সেই সমুদ্র সৈকতের লাইভ আপনাদের কাছে চকচকের ছবিতে এগিয়ে দিচ্ছি আপনাদের কাছে সেই দীঘার চলচ্চিত্রের ছবি। এবং ছোট্ট শিশু থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত সবাই স্নান করছে সমুদ্র সৈকতে, আনন্দ উপভোগ করছে। আমাদের মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে গাড়িও যাচ্ছেন, আনন্দ উপভোগ করছেন সেই সমুদ্র সৈকত দিয়ে। আশা করি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করবেন।
এখন আসতে আসতে বহু পর্যটক আসছে, এলো, ওনারা এলো, এখনো বহু পর্যটক আসে। অনেক পর্যটক চাই যে লাঞ্চ করার স্নান করবো, কারণ তখন একটু রোদ্দুর পড়ে যাবে, সেই সময়টা ঠান্ডা ওয়েদারে আস্তে আস্তে স্নান করতে খুবই ভালো লাগে। Manish village, bye bye, Digha sea beach.
এই মুহূর্তে আপনারা দেখছেন দীঘা সি বিচে লাইভ। দীঘার মোহনার মাঝামাঝিতে রয়েছে দীঘার সি বিচ। দীঘার সি বিচ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে থেকে।
শর্ট ভিডিওতে গেলে মৎস্যজীবী এবং ভগবান ঈশ্বর এবং রয়েছে দীঘার পুরীর মন্দির ধামাকা। দীঘা সমুদ্র সৈকতের লাইভ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। যে চরিচিত্রের ছবি তুলে ধরছি আপনাদের কাছে, আপনারা লাইক বা শেয়ার কমেন্ট করবেন। এই মুহূর্তে থেকে আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। সেই দীঘার চরিচিত্রের ছবি, দীঘার সমুদ্র সৈকত মেরিনের রাস্তা দিয়ে পর্যটক যাচ্ছে এবং আপনারা দেখতেই পাবেন এই মুহূর্তে থেকে সমুদ্র সৈকতে। এবং আপনারা কমেন্ট করবেন এই মুহূর্তে থেকে আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বা শেয়ার করবেন। এই মুহূর্তে সেই সমুদ্র সৈকতে এগিয়ে দিব আজকের। এবং মেরিনাই রাস্তা দিয়ে যাচ্ছেন আমাদের দর্শক সে স্নান করতে এই মুহূর্তে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি লাইভের মাধ্যম দিয়ে মেরিনাই রাস্তা দিয়ে যাচ্ছেন, আমাদের সেই চরিচিত্রের ছবিগুলোকে এগিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তা কমেন্ট করবেন তো আপনাদের কাছে ভিডিও কেমন যাচ্ছে, কেমন লাগছে তা আপনারা বলবেন। বেশি সময় কয়েক মিনিট বা 10 মিনিটের লাইভ টাইম লাইভ দেওয়ার জন্য আপনাদের লাইভে আমাদের ভিডিও করতে আগ্রহ করে, কিন্তু আপনাদের কাছে ভিডিও যায় বা আনন্দ উপভোগ করবেন। সেই আপনারা বাড়িতে বসে আপনারা আমাদের যে ভিডিওটা দেখছেন এই জন্য আনন্দ উপভোগ করবেন। আমাদেরও খুশি লাগে যে আপনারা হ্যাঁ আমাদের লাইভ করলে আপনারা যদি দেখেন আমাদের বহুত খুশিও লাগে। যে দীঘাতে না আসতে পারলে কি হয়েছে, বহু দূর থেকে আপনারা দেখে যে একটা লাইভ বা ভিডিওটা দেখছেন সরাসরি লাইভের মাধ্যম দিয়ে অরিজিনাল ছবি ভিডিও, তা কমেন্টও করলেন। আপনাদের কোনটা যদি দেখার ইচ্ছুক থাকে তাও আমরা তুলে ধরব সেই দীঘার চরিচিত্রের ছবি।
এটা হচ্ছে ওল্ড দীঘা ফরেনার ব্রিজ এখন হয়েছে, সেটাকে স্নান করার সি বিচ। এবং মুখ্যমন্ত্রী এসে এটা এই জায়গাটা পরিবর্তন করে নাম দিয়েছে ভরা সাগর, মানে ভোরের সাগর দিয়েছে নাম। এই জন্য আমি চ্যানেলের নাম রেখেছি যে ভরা সাগর, ভোরের সাগর নাম দিয়েছে মুখ্যমন্ত্রী। আমি মানে আমার চ্যানেলের নাম দিয়েছি ভরা সাগর। এই জন্য সেই সাগরকে নিয়ে আমার চর্চা থাকে এবং চর্চারই দিয়ে থাকি। সেই দীঘার মৎস্যজীবী মোহানা থেকে old Digha, science city, Amaravati park, বিভিন্ন মাছ এবং সেই পুরী মন্দির বিভিন্ন রকমের দিয়ে থাকি। জুম করলে ছবিটা ফেটে যাবে। হ্যাঁ, আমার কথাটা আপনি বুঝতে পারছেন না, নাহলে আপনাকে বুঝিয়ে দেই যে আপনি যে লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে থেকে, এটা হচ্ছে স্নান করার সি বিচ, দীঘার মোহানার মাঝখানে ওল্ড দীঘা সি বিচ। এই জায়গাটার নাম হচ্ছে ফরেনার বিচ। আগে ফরেনাররা চান করতো এই জায়গাটি, তো সেখান থেকে হয়েছে এবং পর্যটক আসা শুরু হয়েছে যখন, তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নামটি দিয়েছে ভরা সাগর, মানে ভোরের সাগর। এই জন্য চ্যানেলের নামটি দেওয়া হয়েছে ভরা সাগর। আচ্ছা, জুম করে দেখালে ফেটে যাবে। এবং আমি ঝাউবাগান থেকে আপনাদের লাইভ করে দেখাচ্ছি। সেই দীঘার ঝাউবাগান বিখ্যাত এবং বেড়াতে এলে দীঘা যে বলে না যে খবরে আপনারা সবসময় শুনেছেন যে দীঘার ঝাউবাগান, সেই দীঘার ঝাউবাগান থেকে আপনাদের লাইভ দেখাচ্ছি সেই স্নান করার সি বিচে। এবং প্রিয় দর্শক বন্ধুরা স্নান করছে এবং জুম করলে ছবিটা ফেটে যাবে। আপনাকে তাও আমি একটা চেষ্টা করছি, জুম করে দেখাচ্ছি ছবিটা কেমন লাগছে আপনি কমেন্ট করে জানান। এবারে দেখতে পাচ্ছেন আপনি জুম করলে ছবিটা কেমন হচ্ছে তা আপনি জানাবে। ছবিটা এক তো লাফাচ্ছে ছবি। সেই দীঘার সমুদ্র সৈকতের লাইভ আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে বলবেন। সে দীঘার সমুদ্র সৈকতের লাইভ।
ঠিক আছে দাদা, এমন জুম থাকা, thank you. যদি জুম আপনার ভালো লাগে তো আমার কোনো অসুবিধা নেই। এবার ছবিটা পরের দিকে ফেটে গেলে বা ফেটে যা যা মানে যেতেও পারে, আশা করি ভিডিওটা যখন ছাড়বো আমি তখন হয়তো ভিডিওটা কেটে যেতে পারে জুম করলে। তো আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই সমুদ্র সৈকতে মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে, এবং ছবি তো এক লাফাচ্ছে, বুঝতেই পারছি। আচ্ছা দাদা বা দিদি যিনি হন, আপনি যে দেখছেন আপনার কোথা থেকে আপনি দেখছেন তা কমেন্ট করবেন। দীঘার লাইভ আপনি দেখছেন, তো আপনি কোথা থেকে দেখছেন দাদা বা দিদি ভাই, কমেন্ট করে বলবেন। তো ঠিক আছে, আমি এবার আসছি সে দীঘা সমুদ্র সৈকত নিয়ে কিছু কথা বলি। দীঘা সমুদ্র সৈকতে ঠিক 4টার সময় দীঘার মৎস্যজীবী মাছ ধরে এই জালে, সেই নৌকাগুলো দেখাচ্ছি। একটু নৌকাটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। জুম যদি আপনার ভালো লাগে তো জুমে দেখোই, তাতে তো কোনো অসুবিধা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
আবার কালকে দেখা হবে, সরি কালকে না, কালকে আবার সন্ধ্যাবেলা দেখা হবে সেই রাত্রি 9টায়।
আমার প্রিয় বন্ধু যিনি আমাকে ইউটিউবার খুলে দিয়েছেন, না খুলে দিয়েছে, যিনি আজ আপনাদের কাছে আমি আসতে পেরেছি, যে যার জন্য সেই বন্ধু আমার দেখতে পেলেন এই মুহূর্তে। দেখতেই থাকবেন আমাদের সেই দীঘার চলচ্চিত্রের ছবি তুলে ধরবো আজ, যে চ্যানেলটি খুলে দিয়েছে গৌরাঙ্গ খামারি আমার চ্যানেলটি। আপনারা সরাসরি লাইভের মাধ্যম দিয়ে আপনাদের দেখাবো।
আপনার যদি কোনো জানার ইচ্ছুক থাকে আপনি বললে আপনাকে বলে দেবো। Thank you দাদা, কলকাতা থেকে আপনি দেখছেন, স্বাগতম সবাইকে, আনন্দ উপভোগ করুন। বহু দূর থেকে আপনি দেখছেন সে দীঘার চলচ্চিত্রের ছবি, তা সমুদ্র সৈকতের চলচ্চিত্রের ছবিগুলো দেখতে পেলেন। এই মুহূর্তে থেকে চলচ্চিত্রের ছবিগুলো দেখছেন দিদি বা দাদাভাই যারা দেখছেন, আনন্দ উপভোগ করুন। আজ আজকেই শেষ করলাম, আবার আগামীকাল ঠিক করব। সবাইকে ধন্যবাদ।